আজকে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে ডেকোরেশনটা। আমাদের বাড়ির পাশেই পুরো ফুল দিয়ে গেটটা সাজিয়েছে, আর ভিতরটা পুরো লাইটিংয়ের কাজ করেছে। এই যে ওই জায়গাটা, ওখানটা হচ্ছে বিয়ে বসার জন্য, আর এখানটা কনে বসার জন্য। চারিদিকটা কত সুন্দর লাগছে। আর এখানে বসিয়েছে স্টলে আইসক্রিম আছে, এখানে আছে মকটেল, আর এখানে পান, এখানে আছে কফি। আমরা নিয়ে নিয়েছি কাবাব। এই যে খুশি নিয়েছে, খুশি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর নিয়ে নিয়েছি মোমো। মোমোটা প্রচণ্ড গরম ছিল, ওই জন্য ফু দিয়ে খাচ্ছিলাম। আর যে খেতে খেতে দাঁড়িয়ে আছি, কেন ওই যে নিয়ে আসবে না, কনে আসছে, যার জন্য। এবার আমরা খাবার বাড়িতে চলে এসেছি। বসে পড়েছি, মেনু কার্ডটা দিয়ে দিয়েছে, প্লেট দিয়ে দিয়েছে। এই যে স্যালাড, পেঁয়াজ, লেবু, সস, বাটার ফিশ ফ্রাই, এখানে বাটার নান, এখানে বাটার পনির, এখানে খুশি নিয়ে নিয়েছে পোলাও আর মটন, আমি নিয়েছি চিকেন আর পোলাও। এই যে আমরা খাচ্ছি। আমরা আর কিছু নিইনি, মিষ্টি চাটনি পাঁপড় আর নিলাম না। খাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখো গোপালটা কত সুন্দর লাগছে না। আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিও এখানেই।